আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আমার জন্য দোয়া করেছেন, আপনাদের দোয়ার কারণে আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের স্নেহের কারণে এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের ভালোবাসার কারণে এখানে দাঁড়িয়ে আছি। আল্লাহর রাস্তে আপনারা আর যাই করেন, আপনাদের স্নেহের হাতটা আমার মাথার উপর থেকে সরাই নিয়েন না। আমার ভুল ত্রুটি আছে, আমি মানুষ, আমাকে আপনারা মাফ করে দিয়ে আপনাদের দোয়াটা আমার জন্য অব্যাহত রাখবেন। আর কিচ্ছু চাই না, বাকিটা আপনাদের ইচ্ছা, যা করবেন, আপনাদের বিবেক যা চায়, আপনাদের মন যা চায় আপনারা সেইটা করবেন। আমি আপনাদের কোনো কিছুতে বাধ্য করবো না, কিন্তু একটা অনুরোধ করবো যে এই দোয়ার কারণে আজকে এইটুকু আমাকে নিয়ে এসেছেন, এখান থেকে যদি মনে করেন যে শফিকুল ইসলাম মাসুদকে আর পিছনে যাওয়া ঠিক হবে না, তাহলে আপনারা দোয়াটাও বন্ধ করবেন না, আপনাদের স্নেহের হাতটা আমার মাথা থেকে সরাবেন না ইনশাআল্লাহ। এই আশাটুকু করতে পারি আপনাদের কাছে? এই কথাটুকু মা বোনদের কাছে পৌঁছাবেন ঘরে ঘরে গিয়া।
কেমন আছেন আপনারা সবাই? আল্লাহ শুকরিয়া যে এই স্কুলের জন্য কিছু করতে পারাটা, এটা আমার নিজের জন্য সৌভাগ্যের, এটা আমার জন্য আনন্দের ব্যাপার। এবং এটা আমি কারো তাড়নায় করিনি, এটা আমার নিজের বিবেকের তাড়নায় করেছি। এই কাজটা আমার নিজের কাজ, এটা আমাকে কেউ বললেও করতে হবে, কেউ না বললেও করতে হবে। এটার জন্য আমার আলাদা কোনো দায়িত্ব দেওয়ার দরকার নেই, এর জন্য আমার আলাদা এমপি হওয়ার দরকার নেই, এর জন্য আমার এলাকার চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার নেই। এইটুকু হয় যথেষ্ট যে আমি স্কুলের একদিনের জন্য হলে এখানকার ছাত্র ছিলাম। সেই দায়িত্বটুকু নিয়েই আমার কাছে মনে হয়েছে যে এই কাজটুকু আমরা সবাই মিলে করতে পারলে আমাদের সবারই জন্য ভালো লাগে। এটার সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই, এটার সাথে ভোটের কোনো সম্পর্ক নেই, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটার সাথে সম্পর্ক হচ্ছে প্রতিষ্ঠানটা আমাদের, এলাকাটা আমাদের, এটাকে গড়ে তুলতে হবে আমাদের সবাই মিলে। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এখানে যারা আসছেন সবাই জামাত ইসলামী হিসেবে আসছেন, এটা নাও হইতে পারে। সবাই শফিকুল ইসলাম মাসুদকে আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটা নাও হইতে পারে। আমরা কেউ যদি দাঁড়িপাল্লায় না ভোট দিই তাহলে কি আমরা মধুপুরে কেউ থাকবো না? থাকবো না কেউ? আমরা যদি শফিকুল ইসলাম মাসুদকে কেউ পছন্দ না করি তাহলে এই এলাকায় আমরা থাকতে পারবো না? থাকতে পারবো না? থাকতে পারবো? কিন্তু আমরা বিগত পনেরো বছরে কিন্তু সেরকম হইতে দেখিনি। এখন সেজন্য কি আমরা প্রতিশোধ দেব? আমরা যখন বাড়িতে আসছি তখন আমাকে বলা হতো যে মাসুদ ভাই, আপনাকে বগার লোকেরা ধরাবে না, আপনাকে ধরাবে আপনার পাশের বাড়ির লোকেরা। আমি বললাম এইটা যদি সে করেও এবং সে যদি সাথে পুলিশ নিয়ে এসে আমাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে, আমার চোখে দেখার পরও আমি এটা বিশ্বাস করতে চাই না, এবং আমি বিশ্বাস করিনি, কারণ এটা হইতে পারে না। আমাদের মধুপুরাতে এটা আমরা ভবিষ্যতে হইতে দেবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এলাকার সাথে একজন মানুষের এতটুকু হিংসা থাকবে যে আমি একজন যদি পুলিশে ধরাই দেবো, তাহলে আমি কি মানুষ হলাম? একটা বনে জঙ্গলে যদি মানে বাঘ একসাথে বসবাস করতে পারে, তাহলে মানুষ একসাথে বসবাস করতে পারবে না। আমরা কি বাঘের চেয়েও খারাপ হয়ে গেলাম? আমরা কি সিংহের চেয়েও খারাপ হয়ে গেলাম? আমরা কি বানরের চেয়েও খারাপ হয়ে গেলাম? বানর দেখবে নিজেরা ঝগড়াঝাটি করে, তাই বলে কি এলাকা ছাড়া করে? ঝগড়াঝাটি করে আবার একসাথে থাকে। আমরা বানরের চেয়ে খারাপ, তা তো হওয়ার কথা না। তো যদি তাই না হয়, তাহলে স্কুলের কোনো ভালো কাজের জন্য কোনো দলের দরকার নাই, ভালো একটা চিন্তার দরকার। এবং আমি আশ্বস্ত করছি, এই স্কুলে শুধু বালু ভরাটের কাজ না, আরো যা যা করা দরকার আমরা সবাই মিলে আমরা সব করবো ইনশাআল্লাহ। আমাকে এখানকার প্রধান শিক্ষিকা উনি বলেছেন, আমাদের মেয়েদের জন্য, বাচ্চাদের তো মসজিদে একটা স্কুল, আর আমাদের ছেলেদের জন্য তো একটা পাশে মসজিদ আছে, চাইলে তারা যে কোনো জায়গায় সালাত আদায় করতে পারে। কিন্তু আমাদের মেয়েদের জন্য, আমাদের কন্যা সন্তান যারা, ওদের জন্য চাইলে যে কোনো জায়গায় তারা করতে পারে না। ওদের একটা নামাজ ঘরের জন্য আমাকে বলা হয়েছে। আমি আশা করি কম সময়ের মধ্যে আমি তাদের জন্য একটা নামাজ ঘরের ব্যবস্থা করে দেবো। আর ভালো হতো যে নামাজ ঘরের কাজটা আগে করা। নামাজ ঘরের কাজটার জন্য আমি বলেছি হেডমিস্ট্রেসকে যে আপনি এটা উদ্যোগ নেন, আমার পক্ষ থেকে যা করা দরকার এটা আমরা করবো ইনশাআল্লাহ। তৃতীয় কথা হচ্ছে
এখানে বন্ধ, এখানে বন্ধ ভাই, এখানে বন্ধ।
দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমরা যদি ভালো কিছু করতে চাই, ভালো কিছু করার জন্য আমাদের ভালো কিছু ভালো কিছু করার জন্য আমাদের ভালো কিছু চিন্তা লাগবে। ভালো কিছু চিন্তা যতক্ষণ পর্যন্ত না হবে, আপনি ভালো কিছু করতে চাইলে ভালো মানুষ লাগবে। ভালো মানুষ হইতে হইলে ভালো কিছু চিন্তা লাগবে ভাই। সেই ভালো চিন্তা আল কোরআনের চিন্তা ছাড়া কেউ ভালো মানুষ তৈরি করতে পারে না। আমি যদি আপনাদের কাছে বলি যে শফিকুল ইসলাম মাসুদের জন্য আপনাদের কিছু করতে হবে না, কিন্তু কোরআনের জন্য আমাদের কাজ করতে হবে, তাহলে একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব আছে না নেই? সেটার জন্য কি আমরা কাজ করতে রাজি আছি? আমি যদি বলি যে আমি আল্লাহর একজন সৃষ্টি, আল্লাহর একজন বান্দা, তাহলে আমার জন্য কল্যাণ হচ্ছে আল্লাহ নিয়ম করেছেন অক্সিজেন গ্রহণ করলে ভালো, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে আমার ভালো। এটা কার নিয়ম?
আল্লাহ।
আচ্ছা, এই নিয়ম মেনে চলতেছেন, এই জন্য সুস্থ আছেন না খারাপ আছেন?
সুস্থ।
তাহলে আল্লাহ নিয়ম করছে আমার আইন দিয়ে সমাজ চালাও, তাহলে সমাজে শান্তি হবে। এটা আমাদের মানার দরকার আছে না নাই?
আছে।
এটা আমরা মানতেছি না, সমাজে শান্তি আছে তাহলে সমাজে শান্তি পাইতে হইলে আপনার শরীরের জন্য আপনি আল্লাহর আইন মানেন, আর সমাজের জন্য আপনি আল্লাহর আইন মানবেন না কেন?
নাই।
যতদিন না মানবেন, আমি লিখে দিয়ে গেলাম, আমার শিক্ষকরা এখানে আছে, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম ছাত্র, যতদিন না মানবেন, আমি শফিকুল ইসলাম মাসুদ না, এর চেয়ে আরো যদি অনেক ভালো মানুষ আপনি এক জায়গায় করে একত্রিত করেন, কিন্তু আল্লাহর আইন আপনি মানলে শরীর ভালো থাকে, ওই আল্লাহর আইন আপনি সমাজে মানবেন না, সমাজ ভালো থাকবে, এটা হইতে পারে না।
এইটার জন্য আমি আপনাদের কাছে আবদার করতে পারি না, পারি না। এটা কোনো আবদারের ব্যাপার? এটা কার দায়িত্ব? এই যে একটু সালাতুল আসর আজান হয়েছে, নামাজ পড়তে যাবেন, এটা কি কোনো দলের দায়িত্ব? এটা কি স্কুলের হেডমাস্টারের দায়িত্ব? এটা কি ইসহাক সাহেবের দায়িত্ব? শফিকুল ইসলাম মাসুদের দায়িত্ব? কার দেওয়া দায়িত্ব? ওই আল্লাহর দেওয়া দায়িত্বই তো হচ্ছে আকিমুদ্দিন, তোমরা সমাজে আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করো। তা আপনি আল্লাহর একটা আইন মানবেন আর একটা আইন মানবেন না, এটাকে আল্লাহ তাআলা কোরআনে তো বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা আল্লাহর একটা অংশ মানবা, আল্লাহর একটা বিধান মানবা আর একটা মানবে না, এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না। তাহলে আল্লাহর দেওয়া বিধান আপনি নামাজ মানবেন, আল্লাহর দেওয়া বিধান দিয়ে চোর হাত কাটলে মানে চুরি করলে হাত কেটে দাও, ইসলামের বিধান কি হাত কাটার জন্য না চুরি বন্ধ করার জন্য?
চুরি বন্ধ করার জন্য।
কিন্তু আমাদের কিছু চোরেরা ভয় পায় যে এই আইন হইলে তো প্রথম আমার হাতটা কাটা যাবে। ওই যে আমরা গ্রামে একটা কথা বলি, চোরের মনে পুলিশ পুলিশ, এরা আগে ভয় দেখায়, আপনাদেরকে ভয় দেখায়, ভয় দেখায়, কিন্তু জামাত আসলে সব হাত কেটে দিবে।
হ্যাঁ ঠিক,
তার মানে হে মনে করে এলাকা সব চোর, হে যেহেতু চোর, হে যে চোর, সবাই কি মনে করে?
সবারই চোর মনে করে, চোর মনে করে
চোর মনে করে, ভয় দেখায়, কয় জামাত ক্ষমতায় আছে সমান হাত কাটবে। আরে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা করেছেন, সব হাত কাটা লাগছে না চুরি বন্ধ হয়েছে? তাহলে চোরেরা সবসময় আল্লাহর আইনের বিরোধিতা করবে না করবে না? আর ভালো মানুষ যারা, তারা আল্লাহর আইনের পক্ষে কাজ করবে না করবে না? এখন আমরা কি হাত কাটার পক্ষে না চুরি বন্ধ করার পক্ষে? তাহলে মানুষের আইন লাগবে না আল্লাহর আইন লাগবে? এটার জন্য এত ওয়াজ করা লাগবে কেন? লাগে ওই জন্য, লাগে ওই জন্য যে ওই যে মাসুদ জামাত ইসলামী করে, লোক ভালো, কিন্তু কি যে করবে তার ঠিক নেই, আবার হাত কাইটেই দেয় কিনা। আপনি হাত কাইটেই দেয় কিনা চিন্তা আপনি করবেন কেন? আপনি তো চিন্তা করবেন আমরা কি বন্ধ করবো।
চুরি বন্ধ করবে।
ওই যে সর্বনাশ, জেনা করলে পাথর মাইরা একবারে এত অমানবিক, এটা কি হইতে পারবো আমরা? আমরা বলি যে পাথর মাইরা তারে মাটির সাথে মিশিয়ে দেওয়া না, আমরা তো ধর্ষণের মতো পরিবেশই থাকতে দেবো না, আমরা তো সুদের মতো পরিবেশে থাকতে দেবো না। সুদ মানুষেরা খাইতেই চাইবে না, ঘুষ মানুষরা দিতেই চাইবে না। সেরকম একটা পরিবেশ যদি তৈরি হয় তাহলে আমাদের কার অসুবিধা আছে ভাই? আমি এই জন্য আপনাকে ভোটের কথা বলছি না, আমি বলছি আপনার শান্তির কথা। আপনার শান্তির জন্য আপনাকে কাজ করতে হবে। এইটা আপনি যদি আরামে এসে বলেন ভাই আমি ঝামেলার মধ্যে যাইতেছি না, যা আছে এইভাবে আমি চলতেছে, আপনি চলতে পারবেন, কোনো অসুবিধা নেই। এদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, সামনে যেহেতু একটা সুযোগ আছে, আমরা পরিবর্তন চাই কিনা। এখন আমরা কি খালি এই মাটি মানে বালু ভরাট করে কি আমাদের মাঠের উন্নতি চাই না আমাদের বাউফলের উন্নতি চাই? ওই যে একটা কথা বলি আপনাদের, বক্তৃতা বাড়াবো না বলি, তাও একটু বাইরে গেল আর কি।
মানে এক লোককে পরিশ্রম করার পরে তাকে বলা হয়েছে যে এখানে কিছু রুটি আছে, কিছু রুটিও নিতে পারো, আর এই রুটি আরো যেখানে থাকে ওটা চাবিও নিতে পারো। সে বলছে ভাই চাবি দিয়ে কি করবো, আমার কিছু রুটি হলে হবে। তার জ্ঞানে ধরছে যে চাবি দিয়ে আমার কাম নয়, আমার হলো কয়টা, কেন এখন আমার পেটে খিদে, আমার দরকার কি রুটি। আর তারে বলা হয়েছিল যে এরকম রুটি যেখানে বানানো হয় ওই মেশিনটারই চাবি তোমারে দিয়ে দিতে চাই। তা বুদ্ধিমান হলে রুটি নেবে না চাবি নেবে? বুঝে বললেন, রুটি নেবে না চাবি নেবে? নেওয়ার কথা কি আসলে চাবি নেওয়ার কথা, কিন্তু হেনেছি কি? কারণ আমরা নগদে বিশ্বাসী। আমরা কি নগদে পাঁচশো টাকা পাইলে আমার মোটামুটি লাইন চেঞ্জ, ভাই ভাই আছি ইনশাল্লাহ, আপনাদের কোনো অসুবিধা নেই। আল্লাহ মাফ করুন, এরকম পাঁচশো টাকা দিয়ে মদনপুরার এবার আর কাউকে কেনা যাবে না, পাঁচ হাজার টাকা দিয়েও কেনা যাবে না, পাঁচ কোটি টাকা দিয়ে এবার বাউফলে কাউকে কেনা যাবে না। মাইকনা আমার তখন আগে থেকে একটু গর্জিয়াস ছিল, এখন ওইটা ধরে রাখছে। আমি একটু শেষ করতে চাই যেটা বলে, তাহলে এবার আমরা কি রুটি নেবো না চাবি নেবো? কিন্তু ভাই এই এইটা মুখে যা বলি আমরা বাস্তবে এটা ঠিক রাখতে পারি না। ওই আমি বালু দিছি, আরেকজন এসে যদি কয় যে আমরা একটু টাইলস করে দেবো, ওই না আছি আপনার সাথে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। মাসুদ ভাই তো বালু দিয়েছেন, আপনি তো টাইলস দিয়ে গেছেন, আপনার সাথে নাই তো কার সাথে আছে? আমাদের এবার বালু আর টাইলস দিয়ে আমাদের চেঞ্জ করা যাবে না, এবার আমরা পুরো চেঞ্জের চাবিটাই আমরা নিয়ে নেবো ইনশাআল্লাহ, এবং এই প্রত্যেকটা চাবি আমরা মানুষের হাতে হাতে পৌঁছে দেব। এই চাবি আমার কাছে, তাইন ভাইয়ের কাছে, ওই যে আমাদের সভাপতি নুরুল্লাহ ভাই, ইসহাক সাহেবের কাছে তো আছেই, চাবি কার কাছে? একদম পরিষ্কার কথা বলে দেই ভাই, কোন এমপি, মন্ত্রী, উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার, জাতিসংঘের মহাসচিব কিছুই করতে পারবে না। এই বরকতের চাবি হচ্ছে আল্লাহ তাআলা, তার ঘোষণা হচ্ছে তোমরা আমার বিধানের আলোকে কিছু সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব দিয়ে সমাজটা চালাও, আসমান এবং জমিনের বরকতের চাবি আল্লাহ আমি তোমাদের হাতে দিয়ে দেবো। এখন রুটি নেবেন না চাবি নেবেন? চাবি নিতে হলে আল্লাহর একটা শর্ত আছে। শর্তটা কি? আল্লাহর আইনে সৎ, যোগ্য, দক্ষ লোক দিয়ে আপনার এই সমাজটা পরিচালনা করতে হবে। এখন যদি আপনাদের সামনে কোনো সৎ লোক নাই, যোগ্য লোক নাই, তারপরে আপনারা আল্লাহর উপর ছাড়ে দিলেন যে আল্লাহ কি করবো, এখন তো কোনো উপায় নাই, যা আছে এর মধ্যে দিলাম একটা চালাই। কিন্তু যদি সৎ থাকে, যোগ্য থাকে, দক্ষ থাকে, যতটুকু আছে সেটার উপর ভিত্তি করে আমাদেরকে যে যত কথাই বলুক আমরা কোনো দিকে কান নাক না দিয়া আমরা এবারে সৎ, দক্ষ, যোগ্য লোকের পক্ষ নিয়ে আমরা সামনের দিকে আগাই যাবে, সিদ্ধান্তকে আমরা নিতে পারবো পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুধু এবার বালু ভরাটে আমাদের মাঠ ভরবে না, এবার আমাদের কপালও ভরবে।
সেই প্রত্যাশা আপনাদেরকে ব্যক্ত করি। আর এই স্কুল তো আমাদের স্কুল, ওনারা কয়দিন আছে কয়দিন পরে থাকবেন না। হেডমাস্টার কি এখানে থাকবে কেমন পর্যন্ত? এই আমাদের মাধ্যমিক স্কুল কই গেল, প্রাইমারি স্কুল হেডমাস্টার কোথায় চলে গেল? ওই যে আমাদের হেডমাস্টার সামনে আসেন, হেডমাস্টার পিছিয়ে কেন? মেহমানদারির জন্য ব্যস্ত আছে। তারপরে এই যে আমাদের মনীষ মনীষ সাহেব আছে, শিকদার। তারপর আমাদের শ্রদ্ধেয় স্যার, আমার শ্রদ্ধেয় স্যার, আমার শ্রদ্ধেয় স্যার আজকে বক্তৃতার জন্য বলে নাই, উনি ওনার মসজিদ আমাকে তখন আমাকে বক্তৃতা শেখানোর জন্য নিত, তো ওই প্রসঙ্গে আর যাচ্ছি না। জি হ্যাঁ, তো সেই জন্য উনি হলে তো উনি আরো কথা বলতে পারতেন, এই জন্য বলছি যে আজকে কথা না, আমরা কাজ করতে আমাদের শ্রদ্ধেয় আমাদের প্রাইমারি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমরা কথায় না এবার কাজে প্রমাণ করতে চাই, আমরা বাউফলে কাজ দিয়ে প্রমাণ করব।
বিশ্বাস
আমরা বগা সেতুর জন্য কাজ করছি আপনাদের সবাই মিলে, আমরা বাঁধ নিয়ে কাজ করতেছি ধুলিয়া থেকে শুরু করে একদম কালাইয়া পর্যন্ত। আমরা ছোটখাটো রাস্তা চেষ্টা করতেছি যেগুলো একেবারে অনুপযুক্ত। এই কাজগুলো আসলে আমাদের ব্যক্তি নাই, কাজগুলো সরকারের, এবং ভালো হয় এই কাজগুলো যারা দায়িত্বে আছে, আমরা আশা করি যেগুলো আপনাদের দোয়া থাকলে, ভালোবাসা থাকলে, সমর্থন থাকলে, সহযোগিতা থাকলে এবং আপনাদের পাশে আমাদেরকে দাঁড়াবার একটু সুযোগ দিলে আমরা যা করছি তার চেয়ে কয়েক গুণ কাজ সামনে সবাই মিলে আমরা করবো ইনশাআল্লাহ। এবং আমি মদনপুরার প্রোগ্রামে যে কথাটা বলেছি এটা স্মরণ করে শেষ করে দিই, এইটা করছি স্কুলের জন্য, আর বাকি কাজ কিন্তু আমি বলছি যে মদনপুরে আমি কিছু দিয়ে কাজ করব না, আগে অন্য উপজেলা, আগে অন্য ইউনিয়নে কাজ হবে, তারপর যদি থাকে তারপরে হবে মদনপুরে। এই অনুমতি কিন্তু আপনারা আমাকে দিয়েছেন না দেন নাই? আজকে আবার কিন্তু নিয়ে নিলাম, আর না হলে বলবে যে মাসুদ ছাড়া মাসুদ, শফিকুল ইসলাম মাসুদের চোখে মদনপুরা ছাড়া আর কিছু বাদে না। এইটা বললে কি ভালো হবে? এটা আমরা কি করব? এইটা যারা করে তারা না নিজের এলাকা দেখে না অন্যের এলাকা দেখে। এরকম বহু লোক, আমি কালাইয়াতে গিয়েছি, কয় যে মাসুদ ভাই বিগত পনেরো বছরে আপনাদের আর কপাল পড়ছি, কপাল বেশি পড়ছে আমাদের। কারণ যে গোটা মানুষকে নিয়ে চিন্তা করে না সে তার ঘরের মানুষকে নিয়ে চিন্তা করতে পারে না এবং পারে নাই, তার প্রমাণ আছে। শেখ হাসিনা যখন পালাইছে, শেখ হাসিনা যখন পালাইছে তার দলের সেক্রেটারিকে মেসেজ দিয়েছে যে পালাও, দেয় নাই। কেন দেয় নাই? সে জনগণ নিয়ে চিন্তা করবে পরে, তার দলের লোকদেরকে বাঁচানোর চিন্তা তার মধ্যে ছিল না। কি সে তো একদম ব্যক্তি কেন্দ্রিক লোক, সে তো পরিবার কেন্দ্রিক লোক। এই পরিবার কেন্দ্রিক লোক থেকে বের হয়ে সামগ্রিকতায় পরিণত হওয়ার নাম হলো ইসলাম। ইসলাম যদি কারো বুকের মধ্যে থাকে, কারো মুখের মধ্যে থাকে, কারো মাথার মধ্যে থাকে, সেই কেবল নিজে বাঁচার আগে সবাইকে বাঁচানোর জন্য সে চেষ্টা করে। সেই চেষ্টার নাম ইসলাম। আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মদনপুরায় কিছু পাবো, কিন্তু তারও আগে আমরা অন্য সব ইউনিয়নকে দিয়ে তারপর আমরা মদনপুরায় দেবো।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে মদনপুরাবাসী এত ভাইয়েরা এখানে আসবেন এটা আমি জানতাম না। আমি মনে করছি পনেরো বিশ জন আসবেন। আমি হেডমিস্ট্রেস আমাকে বলছিল, আমাদের এখানে অন্য শিক্ষক বৃন্দ আমাকে বলছিল যে ভাই আমরা একটু ভালো করে আয়োজন করি। আমি বলছি, কিচ্ছু দরকার নেই, আমি যাব জাস্ট পাঁচ মিনিট একটু দোয়া করে ওখান থেকে চলে আসবো। কিন্তু আপনারা যে এত সংখ্যক ভাইয়েরা, তরুণেরা, ছাত্ররা, মুরব্বীরা আসবেন এটা আমার জানা ছিল না। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আমার জন্য দোয়া করেছেন, আপনাদের দোয়ার কারণে আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের স্নেহের কারণে এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের ভালোবাসার কারণে এখানে দাঁড়িয়ে আছি। আল্লাহর রাস্তে আপনারা আর যাই করেন, আপনাদের স্নেহের হাতটা আমার মাথার উপর থেকে সরাই নিয়েন না। আমার ভুল ত্রুটি আছে, আমি মানুষ, আমাকে আপনারা মাফ করে দিয়ে আপনাদের দোয়াটা আমার জন্য অব্যাহত রাখবেন। আর কিচ্ছু চাই না, বাকিটা আপনাদের ইচ্ছা, যা করবেন, আপনাদের বিবেক যা চায়, আপনাদের মন যা চায় আপনারা সেটা করবেন। আমি আপনাদের কোনো কিছুতে বাধ্য করবো না, কিন্তু একটা অনুরোধ করবো যে এই দোয়ার কারণে আজকে এইটুকু আমাকে নিয়ে এসেছেন, এখান থেকে যদি মনে করেন যে শফিকুল ইসলাম মাসুদকে আর পিছনে যাওয়া ঠিক হবে না, তাহলে আপনারা দোয়াটাও বন্ধ করবেন না, আপনাদের স্নেহের হাতটা আমার মাথা থেকে সরাবেন না ইনশাআল্লাহ। এই আশাটুকু করতে পারি আপনাদের কাছে? এই কথাটুকু মা বোনদের কাছে পৌঁছাবেন ঘরে ঘরে গিয়া? মদনপুরিয়া নিয়ে কি আমাদের ভাবতে হবে? উপজেলা আমির একটা কথা বলছে, এটা দিয়ে শেষ করি, যে মদনপুর নিয়ে যদি আমাদের ভাবতে হয় তাহলে আমরা কেশবপুর নিয়ে ভাববো কখন? আমি মদনপুরে আর কোনো প্রোগ্রাম করতে চাই না, করলেও বলবেন যে মাসুদ তোমার এখানে আসা লাগবে না। দেখি বলতে পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? কিন্তু আমার মাঝে মধ্যে পলাশ করে, পলাশ এখানে নাই, কয় যে তুমি বিভিন্ন জায়গায় ঘোরো, তুমি মদনপুরে যাও না, মদনপুরের লোকরা তোমারে দেখে নিবে। এই হুমকি ঠিক আছে? এই হুমকি ঠিক নাই। হ্যাঁ দেখে নেবে, এইটা দেখে নেবে যে আমি এখানে না আসলেও অন্য জায়গায় একশো বার যাওয়ার পরে যা হবে, এখানে একবার না আসলেও তার কয়েক গুণ ফলাফল এখান থেকে নির্ধারিত হবে। এইটা মদনপুরাবাসী দেখাবে ইনশাআল্লাহ। আমার এই দোস্ত পলাশের কথা ঠিক থাকবে, তাহলে কথা ঠিক থাকবে, দেখাই দেবে। কি দেখাই দেবে? এখানে আমি না আসলেও অন্য জায়গায় একশো বার যাওয়াতে যা হবে, এখানে না আসলেও কারণ ওখানে দায়িত্ব নেবে অন্যরা, আর এখানে দায়িত্ব নেবো আমরা নিজেরা। আল্লাহ আপনাদের কবুল করুন, আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমাদের এই মাটি ভরাটের কাজটা কবুল করুন। আমাদের সন্তানেরা যেন অন্য কোনো অপসংস্কৃতিতে, অশ্লীলতা, বেহায়াপনা এগুলোর দিকে না ছোটে, সেটার একটা মূল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এই কাজটুকু করে দিচ্ছি। আমাদের ছেলেরা খেলবে, আমাদের ছেলেরা হাসবে, আমাদের ছেলেরা শরীর চর্চা করবে, আমাদের ছেলেরা যেন মাদকের দিকে ঝুঁকে না যায়, আমাদের ছেলেরা অশ্লীলতা বেহায়াপনার দিকে ছুটে না যায়, আমাদের ছেলেরা যেন এই মোবাইলের মতো এডিকশনে পড়ে না যায়, সেখান থেকে বাঁচাবার জন্যই আমরা নিরেট আল্লাহ সন্তুষ্টি এবং শরীরের রক্ষণাবেক্ষণ, এটা নেয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতের সংরক্ষণের জন্য আমরা নিরেট আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এই কাজটুকু করেছি। আল্লাহ যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন মাফ করে দেন। আমরা যেভাবে কাজটুকু করছি সেটাকে কয়েক গুণ বরকত দিয়ে যেন আল্লাহ তাআলা কবুল করেন। এই স্কুল থেকে আগামী দিনে দেশ এবং রাষ্ট্র পরিচালনার যোগ্য নেতৃত্ব যেন তৈরি হয়।